আমার সামনে একটা প্লেয়ার আছে। ওরে ভাই, একটা রেড শট মারলাম, কি হেড শটটা মারলাম গাইস। আচ্ছা গাইস, ওই ভাই মারলো কোন জায়গা থেকে ভাই বুঝলাম না, হ্যাকার নাকি? আমি সোজা যাইতাছি, আমার মাইরা দিছে। হেই গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো গাইস, অনেক অনেক দিন পর কিন্তু আমি আবারও নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আর আমাদের গেমে কিন্তু রিসেন্টলি আপডেট আসছে, আর আপডেটে কিন্তু গেমের মধ্যে অনেক অনেক জিনিস চেঞ্জ হয়েছে। তো তার মধ্যে আমাদের বারমুদা ম্যাপের মধ্যে ক্লক টাওয়ারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো আজকে কিন্তু আমরা একটা ক্লক টাওয়ারের মধ্যে ম্যাচ খেলবো এবং সম্পূর্ণ ম্যাচটা আমরা ক্লক টাওয়ারের মধ্যেই খেলবো। তো গাইস, আমরা কিন্তু ক্লক টাওয়ারের দিকে ল্যান্ডিং করতেছি, একটু ক্লক টাওয়ারের সাইডের দিকে ল্যান্ডিং করতেছি, কারণ আমরা একদম শুরু থেকে ক্লক টাওয়ারটা দেখবো। আর আমাদের কিন্তু পুরা বারমুদা ম্যাপ একদম মানে পানি শুকায়া মরুভূমির মতো বালি দিয়ে দিছে। আর অনেক আবিজাবি চেঞ্জ করছে, যেমন শুধু যে চেঞ্জ করছে তা না, গেরিনা কিন্তু আমাদের জন্য স্পেশালভাবে কিছু বাসও কিন্তু আনছে। তো আচ্ছা, আমরা আজকে মানে সম্পূর্ণ ম্যাচটা ক্লক টাওয়ারে খেলার চেষ্টা করব, মানে এখান থেকে লোড করব, দেন এইখানে এনিমি পিটামু, যা করার করবো। তো এই জায়গাটা কিন্তু আমার কাছে ভালো লাগতেছে, একটা বাজারের মতো হয়ে গেছে, রোজার মাসে যেমন বাজার থাকে না, তো এই জায়গাটা কিন্তু পুরাপুরি চেঞ্জ করে দিছে। আর গাইস, Clock Tower চেঞ্জ হওয়ার পর থেকে কিন্তু ক্লক টাওয়ারে হিউজ পরিমাণ প্লেয়ার নামতেছে। তো আমি যে ক্লক টাওয়ার নামে যে ভিডিও বানামু, কয়বার যে মারা খাইছি মানে আল্লাহ মানে ভালো জানে। সামনে কিন্তু একটা প্লেয়ার আছে, আমি কিন্তু তার একদম ডাউন করে দিছি। আর আরও কিন্তু ক্লক টাওয়ারে প্লেয়ার নামছে, মানে আমি ভিডিও বানানোর জন্য মানে ক্লক টাওয়ারে কোনো জায়গায় খুঁজে পেতেছি না। সামনে কিন্তু একটা প্লেয়ার, ভাই ম্যাক্স সেভেনের জাতা দিয়া মাইরা দিছি, আমার হেলথের অবস্থা একদম খারাপ কইরা ফেলছে ভাই রে ভাই। মানে বিশ্বাস করবেন না, আমি এই ভিডিওটা বানাইতে গিয়ে মানে কয়েকটা ভিডিও বানাইছি, নামতে না নামতেই গাইজ আমার মাইরা দেয়। তো এই জায়গায় কিন্তু আমি দুইটা কিল কইরা ফেলি। এই জায়গা থেকে এটা এখান থেকে স্পিডটা ফুল করে নেই, শুধু শুধু মেডকিট নষ্ট করার কোনো ধরনের দরকার নাই। আর আমি এই সামনে একটা প্লেয়ার, এ ভাই মরে না কে? আচ্ছা উকং ডাউন করে যাই ভাই, আমার তাড়াতাড়ি মরার কোনো ধরনের ইচ্ছা নাই। এটাও কিন্তু ডাউন করে কিন্তু আমরা তিনটা কিল কিন্তু এই জায়গায় একদম কনফার্ম কইরা ফেলি। তো আমরা কিন্তু এই জায়গায় তিনটা কিল কইরা কিন্তু ঘোরাঘুরি করতেছি এনিমি খোঁজার উদ্দেশ্যে, বাট কোনো প্লেয়ার আমি খুঁজা পাইতাছি না। একটা সাইডের থেকে সাউন্ড পাইতাছি, ভাই মারতাছে কোন জায়গা থেকে? ও ভাই হেড মেরে কিন্তু এটারে একদম খলিমলি উড়াই দেই, মানে সোজা লবিতে পাঠাই দেই, কোনো কথা নাই ভাই। পুরা ক্লক টাওয়ার একদম খালি কইরা তারপরে আমি এন থেকে যাবো আজকে। ভাই অনেক চেষ্টা করছি ভিডিও বানানোর জন্য, ভাই তোরা মানা বানাইতে দেস নাই। তো আজকে কিন্তু আমি মানে পুরা ক্লক টাওয়ার খালি করে তারপরে আজকে এই জায়গা থেকে আমি যাবো। তো আরেকটা প্লেয়ারের সাউন্ড কিন্তু আমি শুনতে পাইতেছি, বাট এটা কোন জায়গায়? মানে আপডেটের পরে মনে এই প্রথম মনে আমি ক্লক টাওয়ার, ও ভাই মারলো কোন জায়গা থেকে? ভাই ভাই বুঝলাম না, আমি সোজা যাইতেছি তাও কি হেডশট মেরে দিছে ভাই, হ্যাকার নাকি তো গাইস সমস্যা কি, মাইর খাইছি দেখে কি হয়েছে, ভিডিও কি বানাবো না? অবশ্যই ভিডিও বানাবো। আবারও কিন্তু আমরা ক্লক টাওয়ারে ল্যান্ডিং করছি। এইবার যেটা আমরা মারতে এটার অবস্থা একদম খারাপ বানায় ফেলামু। তো এই জায়গায় কিন্তু আমরা একটা অক পেয়ে গেছি, আর আমার লাগবো কিন্তু ম্যাক্স সেভেন। এবার বাংলা জাতা কারে কই দেখবো। এই জায়গায় ম্যাক্স সেভেন পাই নাই, পাইছি কিংফিশার, সমস্যা নেই গাইজ। আমারে ভাই ওই জায়গায় কেমনে মারলো আমি নিজেই বুঝলাম না। আচ্ছা যাই হোক, সামনে একটা প্লেয়ার আছে, ড্যামেজ দিলাম, মরলো না, সমস্যা নাই। তোরে আজকে আমি মাইরাই ছাড়বো ভাই। এটার কি নেট নাই নাকি বুঝলাম না, কিরে নেট নাই নাকি? আচ্ছা যাই হোক, নেট থাকুক না থাকুক, আমার ভাই কিল লাগবো ভাই। একটা ভিডিও বানাইতে এসে যদি শান্তি মতো ভিডিও না বানাইতে পারি তাইলে ভাই কি কি বলবো ভাই, মানে মুডই নষ্ট হয়ে যায় ভাই। আমি সোজা যাই। সামনে কিন্তু আরো একটা প্লেয়ার, আর এটার কি নেট নাই না কি বুঝতাছি না, ফায়ার দিতাছি মরতাছে না কোনো না। আচ্ছা যাই হোক গাইস, ভাই পুরা মাথা আমার গরম। যা আজকে পুরা ক্লক টাওয়ার খালি করে তারপরে আমি আজকে এই জায়গা থেকে যাবো মানে যাবই, মানে যাবো বলছি মানে যাবোই। তো আমি এই জায়গায় আরো অনেক প্লেয়ার নামছে, বাট এটি কই ভাই, কই এগুলা? তো গাইস আমি কিন্তু সন্ধান পেয়ে গেছি, আমার সামনে কিন্তু প্লেয়ারটা। আর এই জায়গায় কিন্তু আমি ট্রগন পাইছি ভাই, ট্রগন দিয়া পুরা জাতা মাইরা কিন্তু তারা একদম এই জায়গায় ফিনিশ করে দেয়। গাইস আমার সামনে কিন্তু একটা প্লেয়ার আছে, এটারে একটা হেডশট মাইরা ভাই একদম উড়াই দিছি। মানে হেডশটটা কি ভাই, ট্রগন দিয়ে হেডশট লাগছে। এই জায়গায় কিন্তু আমাদের কিল কিন্তু অলরেডি চারটা হয়ে যায়, আর ক্লক টাওয়ারের কিন্তু প্লেয়ার কিন্তু প্রায় অর্ধেক ফাঁকা হয়ে যায়। তো আমরা একটু দেখি নতুন ওই জায়গাটার দিকে একটু যাই, মানে এই জায়গাটা ভাই আমার কাছে অনেক ভালো লাগে সত্যি কথা বলতে। আর গাইজ এই জায়গায় কিন্তু খাওয়া দাওয়ার ব্যবস্থা করছে, মানে আমরা কিন্তু এই জায়গার মধ্যে ইফতারি কিনা খাইতে পারবো। তো এই জায়গায় কি লোট মোট দিছে? হ, এই জায়গাটা ভালো লাগছে, রোজার মাসে ইফতারির দোকান টোকান দিছে, আবার আমাদের ফ্রি খাইতে পারবো, বিষয়টা মানে জোস করছে। আর সত্যি কথা বলতে আপডেটের মধ্যে যে মানে ম্যাচের মধ্যে ম্যাপের মধ্যে যে মানে আমাদের ম্যাপটা চেঞ্জ করে, যে ক্লক টাওয়ারটা চেঞ্জ করে এই যে এই নতুন ম্যাপটা দিছে, মানে সত্যি কথা বলতে এই আপডেটটা অনেক ভালো লাগছে। অন্য অন্য আরও বাস দিছে, বাট এই চেঞ্জেসটা সত্যি অনেক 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 ভালো লাগছে। পিছে কিন্তু একটা প্লেয়ারের সাউন্ড আমি শুনতে পাইছি। তো প্লেয়ারের সাউন্ড শুনতে পাইয়া আমি কিন্তু আইসা পড়ছি তারা মারার জন্য, আর এটারে কিন্তু আমি ড্যামেজ দিতেছি, বাট মরতাছে না কে। শেষ পর্যন্ত কিন্তু এটারে মারতে আমরা মানে সফল হইছি। আর আমাদের কিন্তু এই জায়গার মধ্যে অলরেডি পাঁচটা কিল হয়ে যায়। কি রে ভাই মারতাছে কোন জায়গা থেকে বুঝলাম না ভাই, সামনেই তো নাই। ও পিছের থেকে মারতাছে একটা সুন্দরী চাচি, ওরে কিন্তু আমি ঠোয়া দিয়ে মাইরা ফেললাম। গাইস আমরা কিন্তু ক্লক টাওয়ার থেকে প্রায় ছয়টা কিল করি। তো ক্লক টাওয়ার কিন্তু অনেক ঘোরাঘুরি করছি, কোনো প্লেয়ার খুঁজে পাই না, মানে পুরা ক্লক টাওয়ারটার একদম ফাঁকা করে কিন্তু আমরা এখন পিকের দিকে রওনা দিতেছি। তো বিশাল বড় একটা জিপ লাইন দুটা যাইতেছি, তো দেখি জিপ লাইনের মধ্যে কোনো প্লেয়ার খুঁজে পাই নাকি। তো এই জায়গার মধ্যে একদম পুরা ফাঁকা। আর আমাদের প্লেয়ার কিন্তু মানে এলাইভ আছে চোদ্দটা, এই জায়গা নাই। সামনে যদি প্লেয়ার থাকে তাহলে তো ভালোই, আমরা কিন্তু মানে পিকে চলে আসছি। আর গাইস আমার সামনে কিন্তু একটা প্লেয়ার আছে, আমি কিন্তু তারা জাতা দিয়া কিন্তু এই জায়গায় কিন্তু সাতটা কিল কনফার্ম করে ফেলি। আর আমাদের কিন্তু মানে আরেকটা প্লেয়ার কিন্তু মানে সামনে ড্রপ লড়তাছিল, তো ও কারে যেন ফায়ার দিতেছিল, তো ওই প্লেয়ারটার আমি খুঁজতেছি মূলত। ওই যে সামনের প্লেয়ারটা আয় ভাই মারতাছে ভাই, আসো আসো, তোমারে আমি ট্রগনের জাতা দিয়া তারপরই মারমু। ভাই উকন কইরা দিছে ভাই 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 ভাই, আরেকটা জাতা আরেকটা জাতা আরেকটা জাতা আরেকটা জাতা, ভাই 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 মাইরা দিছে। ধরু ভাই, অসাধারণ একটা ম্যাচ ছিল, আমরা হয়তো ম্যাচটা ভুইয়া নিতে পারতাম, বাট এই জায়গার মধ্যে কিন্তু সেও মানে ম্যাক্স সেভেনের জাতা দিয়ে আমার মাইরা ফেলে। সো গাইজ, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবা, আর ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবা না। তোমাদের বন্ধু বান্ধবের কাছে ভিডিওটা সাবস্ক্রাইব করায় দিবা যদি না কইরা থাকে। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তো ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।